বিষটা যদি সম্পূর্ণ নামে যায় তাহলে বুঝতে পারবেন পানিটা কিন্তু নীল হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
বুঝলেন? আমরা যে বিষটা নামে গেছে শরীর, মানে শরীর থেকে সম্পূর্ণ বিষ নেমে গেছে, এটা কেমনে বুঝবেন? এটা একমাত্র বোঝার লক্ষণ হলো এই পানিটা যে দেখতে পাচ্ছেন সাদা আছে, এই পানিটা নীল হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আয় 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 আয়, সাপের বিষ নামায় দে। আয় আয়, উজান থেকে বাড়িতে যা, উজান থেকে বাড়িতে যা, সাপের বিষ নামে যা, নামে যা, নামে যা, নামে যা। আয় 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 আয়। সাপ তুই যে জায়গায় আসস তোর উপরে আমি বান মাইরা দিলাম, তুই যেখানে আসস তাড়াতাড়ি আয়সা হেরা এই রোগীর বিষ নামায় দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
রোগী তো লড়াচড়া না,
লড়বো ভাই, একটু ধৈর্য ধরেন, লড়বো। আমি কথা দিছি এই রোগী সুস্থ হইব,
অবস্থা তো খুব খারাপ দেখতেছি, খুব খারাপ দাদা, কোনো লড়াচড়া না।
কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরেন। আয় আয় আয়, যেভাবে লক্ষ্মীন্দরের বিষ নামাইছিলে আয় ঠিক সেইভাবে বিষ নামায় দে। আয় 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 আয়, বিষ নামে গেলে আমি এটা ভিজাইম, পানিটা নীল হয়ে যাব সম্পূর্ণ। বিষ যদি নামে যায়, ঠিক আছে? আর যদি বিষ থেকে যায় তাহলে কিন্তু পানি নীল হইতো না, সাদা থাকবো। কথা বুঝতে পারছেন?
আবার জানান লাগবো।
হ্যাঁ, আবার জাপতে হবে। মানে হালকা নীল হইছে, মানে বিষটা কম নামছে, বিষ আরো শরীরে রয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করতেছি। আয় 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 আয়, বিষ নামান, বিষ নাম, বিষ নামায় দে, বিষ নামায় দে, আয় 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 আয়।
নামবো তো আশা করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নামবো নামবো, আয় আয়।
অবস্থা কিন্তু রোগীর আগের মতোই, উন্নতি দেখতেছি না কিন্তু এখন। ওকে স্যার, অবস্থা কিন্তু রোগীর কোনো উন্নতি দেখতেছি না।
হ্যাঁ, উন্নতি পাইতেছেন না?
না না, আগের মতো একবারে দেখেন খুবই খারাপ, যাও একদম কোনো নাই গিয়া।
এখন বিষয়টা হচ্ছে কি জানেন, আমি এই রোগীর আর চেষ্টা করছি। এই রোগী সুস্থ হও, এই রোগী সুস্থ হও। এই দেখেন আমি বান ছেড়ে দিতেছি, লড়ে লড়ে।
এই লড়তাছে তো, হ্যাঁ লড়তাছে লড়তাছে লড়তাছে।
হ্যাঁ, এই যে দেখেন বিষ নেমে গেছে না?
এই
বিষ নেমে গেছে তো, ঠিক আছে না?
হ্যাঁ,
রোগী সুস্থ, ঠিক আছে না?
ঠিক আছে।
এখন বুঝেন আমি যে গ্যারেন্টিটা দিলাম আর বলছিলাম যে এখানে পানিটা নীল হয়ে দেবো, আসলে জীবনেও পানি নীল হইতো না, পানি সাদাই থাকবো, কারণ এই রোগীর শরীরে কোনো বিষই নাই। কথা বুঝেন নাই?
কি কর
এর একটা দুরা সাপে কামড় দিছে, বুঝছেন না?
ও আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন যাবত এই কবিরাজি করি, আমি জানি কোন সাপের বিষ আছে। বিষধর সাপে কামড় দিলে এই দাগটা কিরকম হয়, আর বিষ ছাড়া সাপে কামড় দিলে দাগটা কেমন হয়, আমি এই বিষয়টা জানি।
দেখি, ডরাইয়া আবাদ করছে, ডরাইয়া।
এজন্যই আমার কথা আগে শেষ করতে দেন। যে সাপগুলার বিষ নাই, ওই নির্বিষ সাপে যদি কামড় দেয় ওই রুগী আমার কাছে আমি রাখি, আমি তার জারফুক করি।
ও আচ্ছা আচ্ছা,
আর যেগুলা বিষধর সাপে কামড় দেয় ওদের জারাফুক আমি করি না, ওদেরকে আমি বিদায় করে দেই। আসলে এইরকম ভাবে যদি কোনোদিন আপনার আশেপাশে আপনার জানা মতে কখনো সাপে কামড় দেয় কোনো রোগীকে, সাপ চেনা যায় না, চিনেন নাই সাপ, তারপরেও এই রোগীটাকে আগে হসপিটালে নিয়ে যাবেন। এরকম ভাবে ডাক্তার মানে উজা কবিরাজ দেখাইবেন না, কারণ সঠিক ভালো বিষধর সাপে যদি কামড় দেয় জীবনেও কোনো কবিরাজকে কবিরাজ বাচ্চা খাওয়াই দিলেও এর বিষ নামাইতে পারবো না।
ও এই কথা।
কথা বোঝেন নাই?
ঠিক আছে।
তার মানে কি বুঝতে পারলেন? এখন থেকে সাপে কামড় দিলে কি করতে হবো?
ডাক্তার এবার যেতে হইব।
ডাক্তারের কাছে যাইতে হবো। দর্শক।